নমস্কার, নতুন বাংলা থেকে বলছি সন্ময় বন্দ্যোপাধ্যায়। থেমেও থামতে চাইছে না চাকরি দুর্নীতি, এবং সেই চাকরি দুর্নীতি সংক্রান্ত বিজ্ঞপ্তি বেরোলো, তারপর ওয়েবসাইটে বিজ্ঞাপন বেরোলো, সাত পাতার সেই বিজ্ঞাপনটা আমাদের হাতে। আমি এই বিজ্ঞাপনের প্রেক্ষিতে বারবার বিজ্ঞাপনের প্রতিটি প্যারাগ্রাফ, প্রতিটি লাইন, প্রতিটি শব্দ অনুধাবন করার পর আমার মনে হচ্ছে ছত্রে ছত্রে রাজ্য সরকার প্রতি পদে রেখে দিয়েছে এমন কিছু ক্লজ যাতে আলটিমেটলি কোর্টে গেলেই আবার একটা লিটিগেশনের প্রবলেমে জড়িয়ে পড়ে এই চাকরিটা। মমতা বন্দ্যোপাধ্যায় কি তাহলে চাইছেন না যে শেষ পর্যন্ত এই চাকরি দুর্নীতির সমস্যার সমাধানটা হোক? গতকাল কী কাণ্ড ঘটলো কলকাতার রাজপথে আপনারা দেখেছেন, যেখানে দাঁড়িয়ে অসংখ্য ছাত্র যারা যারা অর্ধনগ্ন অবস্থায়, গায়ে কাপড় রাখেননি সেই অবস্থায় তারা কখনো ধর্মতলা, কখনো শিয়ালদহ স্টেশন, কখনো সল্টলেক, তারা প্রতিবাদে সামিল হয়েছেন। পুলিশ তাদের কলার ধরে, যাদের জামা পরা ছিল তাদের কলার ধরে তুলে নিয়ে গেছেন। বাসের মধ্যে উঠে পর্যন্ত আইডেন্টিটি কার্ড চেকিং হয়েছে, মেট্রো রেলের মধ্যে ঢুকে চেকিং হয়েছে, শিয়ালদা স্টেশনের মধ্যে ঢুকে পর্যন্ত তাদের তাড়া করা হয়েছে। একটার পর একটা সেই ঘটনা আমরা গতকাল দেখেছি। আমি আজকে এই প্রতিবেদন পেশ করার সময় আমার খালি মনে হলো যে খুব ইন্টারেস্টিং একটা ঘটনা গতকাল ঘটেছে, যেখানে দেখলাম যে শিয়ালদা স্টেশনের মধ্যে পর্যন্ত যখন শিক্ষকদের গিয়ে তাড়া করছেন, মানে যারা যারা কলকাতা পুলিশের বাহিনী, সেখানে শেষ পর্যন্ত শুভেন্দু অধিকারী স্পটে পৌঁছে গেলেন। পৌঁছে গিয়ে সরাসরি কলকাতার পুলিশ কলকাতা পুলিশকে প্র্যাকটিক্যালি তাড়া করে বার করে দিলেন। খুব ভারী মনোরম দৃশ্যটা, সে দৃশ্যটা এই মুহূর্তে দেখুন।
সকাল থেকে চালাচ্ছে। আমি একটু কলকাতার দূরে ছিলাম, নইলে সাড়ে দশটার সময় ওই ইন্দিরার সঙ্গে দেখা হতো আমার।
শুভেন্দুবাবু তো ভয়ঙ্কর, তো ভয়ঙ্কর পরিস্থিতি।
আমার ঢুকতে দুটো বেজেছে।
এবার মানুষ তো বলছেন কেন অপারেশন bengal হবে না, অপারেশন সিঁদুরের মতো বাংলাকে বাঁচাতে।
ए आर पी एफ भाई साहब क्या कर रहा है आप? ये यहाँ सुबह से पीट रहा है टीचर लोग को, क्या कर रहा है आप? ये कोलकाता पुलिस का जुरिडिक्शन है ना आपका है? पालाচ্ছে, পালাচ্ছে, ওই যে সাদা সাদা পালাচ্ছে। আপনারা কেন কলকাতা পুলিশ কেন এখানে? কলকাতা পুলিশ কেন এখানে? কলকাতা পুলিশ কেন এখানে? কেন এখানে আপনার কলকাতা পুলিশ কেন? পারমিশন দেখান, পারমিশন দেখান। আরপিএফ কই? আরপিএফ জিজ্ঞেস করুন। আপনারা জিজ্ঞেস করুন। কলকাতা পুলিশ, আপনারা কলকাতা পুলিশ হায় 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 হায়, কলকাতা পুলিশ হায় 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 হায়। কলকাতা পুলিশ কেন এখানে? কলকাতা পুলিশ কলকাতা পুলিশ কেন এখানে? কলকাতা পুলিশ কেন? কলকাতা পুলিশ কেন এখানে? কলকাতা পুলিশ কেন এখানে? আরপিএফ কে বলুন, আপনি বলুন, বলুন বেরিয়ে যেতে, বেরোতে বাইরে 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 বেরোতে বলুন, বেরোন, বেরোন এখানে, বেরোন রেল থেকে, বেরোন। আরপিএফ ঘাট ধাক্কা মেরে বের করুন, আরপিএফ ঘাট ধাক্কা মেরে বের করেছে। ठीक है आरपीएफ सैल्यूट। ये लोग को हटा दीजिए, टीचर लोग को पीट रहा है आपका प्रीमिसेस में।
ए हटाओ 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 भाई, नहीं रेल से हटाओ, रेल से हटाओ, जाओ ममता का पास, रेल से हटाओ, जल्दी हटाओ, हटाओ रेल से, रेल मोदी जी का है, हटाओ हटाओ यहाँ से, रेल मोदी जी का है, ममता का पास जाओ, जाओ ममता का पास। দেখেছেন তো ওরা যে ভাষায় জানে আমি তো উত্তর দিতে জানি। শিক্ষকদের মারবেন, চাকরি কেড়েছেন, লজ্জা লাগে না? অভয়ের দিন ছিল না, ভুলিয়ান শামশেরগঞ্জের দিন ছিল না, আটচল্লিশ ঘন্টা বেঞ্চের তলা ঢুকে গেছিল, কাটারের তলা। हटाओ हटाओ, चलो चलो, हटाओ, प्रीमिसेस से हटाओ, प्रीमिसेस से हटाओ, प्रीमिसेस से हटाओ, प्रीमिसेस से हटाओ, आर पी एफ हटाइए ये लोग को, प्रीमिसेस से हटाइए, प्रीमिसेस से हटाइए। भागो भाई, बाउंड्री एरिया में जाओ, भागो भागो भागो, आर पी एफ हटाइए लोग को, भागो भागो, अपने एरिया में जाओ।
এ তো গেল একটা দিক। দ্বিতীয় দিক, যে যে নোটিফিকেশন বেরিয়েছে West Bengal School Service Commission, সেখানে যোগ্যতা মান, অর্থাৎ আপনার মাধ্যমিকে যত নম্বর, উচ্চ মাধ্যমিকে যত নম্বর, গ্র্যাজুয়েশনে যত নম্বর, উচ্চ মাধ্যমিকে যত নম্বর, পঁয়ত্রিশ নম্বরটাকে টেনে নামানো হয়েছে দশে। অর্থাৎ যত কম মেধা থাকবেন আপনার আপনার তাতে কিছু এসে যাবে না। অর্থাৎ কম মেধার ছাত্রছাত্রীরাও তৃণমূল কংগ্রেস নেতাদের টাকা দিয়ে ম্যানিপুলেশন করে কোনো না কোনোভাবে চাকরিতে ঢুকে যাওয়ার একটা স্কোপ রাখা হয়েছে। এন্টায়ার নোটিফিকেশনটার মধ্যে অন্তত সাতটা জায়গা আমার নিজের চোখে পড়েছে যেখানে পরিষ্কারভাবে লিটিগেশনের জায়গা রয়েছে। আমি এক একজন আইনজীবীর কাছে গিয়েছিলাম, আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্যের কাছে গিয়েছিলাম, আইনজীবী সুদীপ্ত দাশগুপ্তর কাছে গিয়েছিলাম। আজকে এই মুহূর্তে আমরা গিয়েছিলাম আইনজীবী ফিরদৌস শামীমের কাছে।
ফিরদৌস শামীম গতকাল রাত্রিবেলায় সরাসরি আর তাদের একদম কন্টেম্পট নোটিশ ইস্যু করে দিয়েছেন, অর্থাৎ কন্টেম্পট নোটিশ সার্ভিস করে দিয়েছেন স্কুল এডুকেশন ডিপার্টমেন্ট, মধ্যশিক্ষা পর্ষদ, বিকাশ ভবন, রাজ্য সরকারকে। যে আদালত অবমাননা করা হয়েছে, সুপ্রিম কোর্ট যে রায়টা দিয়েছে, সুপ্রিম কোর্ট তেসরা এপ্রিল দু হাজার পঁচিশ justice Sanjeev Khanna, justice Sanjay Kumar bench, Sanjay কুমারের বেঞ্চ যে রায়টা দিয়েছেন, সেই রায়ের অবমাননা করেছে রাজ্য সরকার। সেই সংক্রান্ত অর্ডারের কপিটা আমার হাতে রয়েছে, আমি সেটা বিশদে যাব না, আমি সরাসরি ফিরদৌসবাবুর বক্তব্য শুনবো। আর যেটা যেটা বাইশে এপ্রিল দু হাজার চব্বিশ যে রায় রায়টা দিয়েছেন জাস্টিস সঞ্জীব বসাক, জাস্টিস সাব্বার রশিদি, সেই রায়েরও আদালত অবমাননা হয়েছে। আমি ফিরদৌস শামীমকে জিজ্ঞেস করেছিলাম যে এই আদালত অবমাননা সংক্রান্ত মামলাটা সুপ্রিম কোর্ট এবং হাইকোর্ট কি দু জায়গায় করবেন না শুধু সুপ্রিম কোর্টে করবেন? সরাসরি বললেন যে হাইকোর্টেও করবো, সুপ্রিম কোর্টেও করবো, কিন্তু কন্টেম্পট নোটিশটা ইমিডিয়েটলি আমি আজকেই সার্ভিস করে দিয়েছি। আবারও বলছি, স্কুল সার্ভিস কমিশন, মধ্যশিক্ষা পর্ষদ, রাজ্য সরকার এবং বিকাশ ভবনকেও সরাসরি নোটিশটা সার্ভিস করে দেওয়া হয়েছে। অর্থাৎ আবারও আইনি জটিলতায় কিন্তু জুড়ে যাচ্ছে পুরো বিষয়টা। কোনো প্রয়োজন ছিল না, সরাসরি সমস্ত আইনি জটিলতার বাইরে গিয়ে যদি একটা স্কুল সার্ভিস কমিশন নোটিশ জারি করত, এই নোটিশটা যদি জারি করতো, তাহলে কিন্তু কোনো লিটিগেশনের জায়গা থাকতো না। প্রপার ওয়েতে যদি আলটিমেটলি চাকরির পরীক্ষাটা নেওয়ার ব্যবস্থা করতেন। অর্থাৎ যারা আন্দোলন করছেন তাদের ভবিষ্যৎ কিন্তু আরও অনিশ্চয়তার দিকে ঠেলে দিচ্ছেন। আমি সমস্ত পুরো বিষয়টা বিষয়ের ব্যাখ্যাটা চেয়েছিলাম আইনজীবী ফিরদৌস শামীমের কাছে, কি বললেন আমাদের প্রশ্নের উত্তরে শুনুন।
নমস্কার ফিরদৌস দা, সন্ময় বলছি।
নমস্কার, বলুন।
বলছি আহ, আদালতে কবে যাচ্ছেন?
খুব শীঘ্র।
কেন?
সুপ্রিম কোর্ট রায় দিয়েছে, তারপরে নির্দেশ দিয়েছে।
হুম
সেই রায় এবং নির্দেশকে অমান্য করে এসএসসি নোটিফিকেশন দিয়েছে যে নতুন দু হাজার পঁচিশের যে আইন তৈরি করেছে, নিয়োগের আইন, সেই অনুযায়ী তারা নিয়োগ করবেন।
হুম
সুপ্রিম কোর্ট নিয়োগ বাতিল করেছিলেন এবং বলেছিলেন নতুন ফ্রেশ সিলেকশন করতে, কিন্তু ফ্রেশ রুলের সাপেক্ষে সিলেকশন করতে বলেন। দু হাজার ষোলো সালের একটি নিয়োগ প্রক্রিয়া, যে কোনো রুল প্রসপেক্টিভ ইন নেচার হয় যদি স্পেসিফিকলি না সেখানে বলা থাকে।
হ্যাঁ হুম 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 হুম
একটি দু হাজার ষোলো সালের নিয়োগ প্রক্রিয়া দু হাজার পঁচিশ সালের রুল দিয়ে গভর্ন হবে, সেটা কখনো হতে পারে?
হুম
রেট্রোস্পেক্টিভলি সেটা গভর্ন হবে? শুধু তাই নয়, সুপ্রিম কোর্ট কি বলেছে? সুপ্রিম কোর্ট কি বলেছে? কলকাতা হাইকোর্টের নির্দেশকে সুপ্রিম কোর্ট আপহেল্ড করেছে। কলকাতা হাইকোর্টের রায়ের তিনশো তেষট্টি নম্বর প্যারাগ্রাফের আপনি সাবপ্যারা ইলেভেন থেকে আপনি পড়তে শুরু করুন, কি পাবেন? একেবারে নির্দিষ্টভাবে বলা আছে যে কিভাবে রিক্রুটমেন্ট করতে হবে, কিভাবে সিলেকশন করতে হবে। সেখানে কিন্তু কোথাও নতুন করে রুল ফ্রেমিং এর কথা বলা নেই। তাহলে এই রুল ফ্রেমিং করলো কেন? এই করলো কেন এটা বুঝতে গেলে আপনাকে নাম্বার বিভাজন বুঝতে হবে। আগে নাম্বার বিভাজন কি ছিল? রিটেন এক্সামিনেশনে পঞ্চান্ন, academic performance thirty five, academic and professional কোয়ালিফিকেশনের জন্য ইন্টারভিউ দশ।
সিবিআই সুপ্রিম কোর্টে রিপোর্ট দিয়ে বলেছে ইন্টারভিউ মার্কস ম্যানিপুলেশন হয়েছে। নতুন রিক্রুটমেন্ট প্রসেস, যে নতুন রুলস, সেখানে কি বললো, একাডেমিকে দশ, শুধুমাত্র গ্র্যাজুয়েশন পোস্ট গ্র্যাজুয়েশনের নাম্বারের উপর ভিত্তি করে এই দশ নম্বর দেওয়া হবে। মাধ্যমিকের পারফরমেন্স, এইচএস এর পারফরমেন্স, বিএড এর পারফরমেন্স কোনো কিছু কনসিডার হবে না। এবার শুধু তাই না, আগে ইন্টারভিউয়ের মার্কস ছিল দশ, সেখানেই ম্যানিপুলেশন হয়েছিল। এখন ইন্টারভিউ প্লাস লেকচার ডেমনস্ট্রেশন দশ দশ কুড়ি, সেখানে আরো বেশি ম্যানিপুলেশন, আরো স্বেচ্ছাধীন ক্ষমতা, যা যে পয়সা দেবে তার নাম্বার বাড়িয়ে দেবে। একাডেমিক্সের মার্কস কমিয়ে দেওয়া হলো। আগে ইন্টারভিউ লিস্ট তৈরি করা হতো নব্বই নম্বরের উপর ভিত্তি করে, অর্থাৎ একাডেমিক পারফরমেন্স এবং রিটেন এক্সামিনেশনের নব্বই নম্বরের উপর ভিত্তি করে one is to one point four রেশিওতে, অর্থাৎ যার একাডেমিক পারফরমেন্স ভালো সেই ইন্টারভিউ যাওয়ার যোগ্য ছিল। এখন কি করলো, one is to one point six, অর্থাৎ একশোটা ভ্যাকেন্সি থাকলে আগে ডাকতো একশো চল্লিশ জন, এখন ডাকবে একশো ষাট জনকে। যার একাডেমিক পারফরমেন্স খারাপ তাকে রিটেন এক্সামিনেশনে জানেন এই রাজ্যে দুর্নীতি হবেই, দুর্নীতি হবে মানে বাজারে প্রশ্ন বিক্রি হবে, পঁচিশ লাখে প্রশ্ন বিক্রি হবে, কুড়ি লাখে প্রশ্ন বিক্রি হবে। সেই প্রশ্ন পেয়ে ওই যারা রিটেন এক্সামিনেশন দিয়ে থার্ড ডিভিশন পেলেও ইন্টারভিউ চলে গেল, তাকেই আবার ইন্টারভিউ আর ওই ওই লেকচারটের মধ্যে বেশি নাম্বার দিয়ে তাকে নিয়োগ পাইয়ে দেওয়ার বন্দোবস্ত। আর টিচিং এক্সপিরিয়েন্স, টিচিং এক্সপিরিয়েন্সের নাম্বার দিলে তার মানে কি, যারা ফ্রেশ, যারা ধরুন এই শ্বেতাব, নাসরিন যারা মামলা করেছিল, অনিন্দিতা বেরা থেকে শুরু করে যারা যারা মামলা করেছিল, এই লুবানা থেকে শুরু করে মৌসুমী থেকে শুরু করে যারা যারা মামলা করেছিল, তারা প্রত্যেকে তারা out out of the zone হয়ে যাবে।
আচ্ছা, একটা কথা বলুন তো, একটা কথা ফিরদৌস দা।
তার কারণ তাদের জন্য নিয়োগ প্রক্রিয়া তো নব্বই নম্বরের, কারণ তাদের কোনো টিচিং এক্সপিরিয়েন্স নেই। এই করে কি নিয়োগ দেওয়া যায় নাকি?
হুম।
সুপ্রিম কোর্ট বলেছে নির্দিষ্টভাবে ওই দু হাজার ষোলো সালের রুলের সাপেক্ষে নিয়োগ করতে হবে। যদি এটা না করে সেটা আদালত অবমাননা। এবং শুধু তাই না, এই নতুন রিক্রুটমেন্ট রুলসের সাপেক্ষে যে নতুন নোটিফিকেশন, সেটা একেবারেই অন্যায্য, বেআইনি, সুপ্রিম কোর্টের নির্দেশ, কলকাতা হাইকোর্টের নির্দেশের পরিপন্থী, সেটা একেবারেই মেনে করা যায়।
আচ্ছা, একটা আচ্ছা একটা কথা একটু জিজ্ঞেস করছি আপনাকে, একাডেমিক্সে আগে কত নম্বর ছিল,
একাডেমিক্সে থার্টি, একাডেমিক্সে এবং প্রফেশনাল কোয়ালিফিকেশন মিলে থার্টি ফাইভ, পঁয়ত্রিশ।
এখন কত হলো?
এখন হয়েছে সেটা কমিয়ে দশ,
মানে পঁচিশ কমে গেল।
একদম। মানে আগে যে ধরুন মাধ্যমিকে ভালো নাম্বার পেত, এইচএসে ভালো নাম্বার পেত, গ্র্যাজুয়েশনে ভালো নাম্বার পেত, পোস্ট গ্র্যাজুয়েশনে ভালো নাম্বার পেত, বিএডে ভালো নাম্বার পেত, তার চাকরি পাওয়ার সম্ভাবনা বেশি ছিল, তার ইন্টারভিউ ডাক পাওয়ার সম্ভাবনা বেশি ছিল।
হুম হুম
এখন কি হলো, এখন সেটা কমিয়ে শুধুমাত্র দশ নাম্বার করা হলো। আর আগে ডাকা
শুধু একাডেমি একাডেমিক্সে পঁচিশ কমিয়ে দেওয়া হলো।
একদম।
হুম
এর ফলে কি হবে বলুন তো? এর ফলে যেটা হবে যে ধরুন যার একাডেমিক পারফরমেন্স খারাপ, থার্ড ডিভিশনের একটি ছেলে, সে যদি বাজার থেকে কোনোভাবে প্রশ্ন কিনতে পারে তাহলেই সে ইন্টারভিউয়ে চলে যাবে।
হুম হুম
আগে কি ছিল, বাজার থেকে প্রশ্ন কিনলেও ধরুন প্রশ্ন বিক্রি হচ্ছে, তারপরেও একজন মোটামুটি ট্যালেন্টেড ছেলে, যেহেতু যে সে তার একাডেমিক পারফরমেন্স ভালো, সে তবুও কম্পিটিশনে টিকতে পারতো। এখন তো আর কোনো জায়গায় থাকলো না।
এখন আর কোনো জায়গায় থাকলো না, মানে যে পয়সা দেবে ফেলো কড়ি মাখো তেল, খুব পরিষ্কার।
বুঝতে পারছি। আচ্ছা, একটা প্রশ্ন আমার মনে, একটা প্রশ্ন আমি সবাইকে জিজ্ঞেস করছি, আপনাকেও আবার জিজ্ঞেস করছি, সেটা হচ্ছে যে যারা যারা এবারে চাকরি হারিয়েছে, not specifically tainted, তাদের বাইরেও কি বৃহত্তর সমাজ পরীক্ষা দিতে পারবে এই পরীক্ষার মধ্যে?
দেখুন, দু হাজার ষোলো সালের রিক্রুটমেন্ট প্রসেস যেহেতু ক্যান্সেল হয়েছে এবং সেটিকেই নতুন করে লিখে নিয়োগ করেছিল, সেই জন্য নতুন করে নিয়োগের কথা বলেছিল, সেই জন্য শুধুমাত্র তাদের জন্যই রেস্ট্রিক্ট করা উচিত বলে আমি মনে করি।
হুম হুম।
এবং শুধু তাই না,
কিন্তু এখানে তো এখানে তো এখানে তো যা উল্লেখ করেছে আমি দেখছিলাম যে west bengal স্কুল সার্ভিস কমিশনের সকলের জন্য অল এলিজিবল ইন্ডিয়ান সিটিজেন্স বলা হচ্ছে।
সকলের জন্য একদমই একদমই সেটা উচিত। শুধু তাই না, দেখুন ভ্যাকেন্সির পরিমাণ বাড়িয়েছে, সেটা কিন্তু সেই কলকাতা হাইকোর্টের, সেই জন্যই আমি বললাম কলকাতা হাইকোর্টের আপনি নির্দেশটি পড়বেন, রায়টি পড়বেন, সেখানে পরিষ্কার বলা আছে।
হুম হুম হুম।
আপনি যদি চান তিনশো তেষট্টি নাম্বার প্যারাগ্রাফ সাব প্যারা দেখবেন,
কত নম্বর ক্লজে বলা আছে? হুম হুম।
দেখুন আপনি সাব প্যারা দেখবেন eleven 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 S S C shall, আমি জাস্ট আপনার সুবিধার জন্য আমি পড়ে দিচ্ছি,
সাবপ্যারা কত দেখবো? eleven. হ্যাঁ আছে, আছে, আমার হাতে আছে। হ্যাঁ।
S S C shall undertake a fresh selection process in respect the declared vacancy, E D, declared vacancies involved in this selection process, preferably within a fortnight from the date of declaration of result of the ensuing election.
হুম, বুঝতে পেরেছি।
তখন যেহেতু ইলেকশনের ইয়েতে ছিল সেই জন্য এই নির্দেশ দিয়েছিল সুপ্রিম কোর্ট।
ফলে ডিক্লেয়ার্ড ভ্যাকেন্সির ওপরই পরীক্ষাটা নিতে হবে।
হ্যাঁ, declare, দেখুন
All all citizens of India চলবে না, তাই তো?
একদমই না, সেখানে দেখুন S S C shall undertake a fresh selection, এখানে সিলেকশন বলেছে। দেখবেন আমি আপনাদের উদাহরণ দিয়ে বলি তাহলে পরিষ্কার হয়ে যাবে। দেখবেন এর আগেও যখন আপার প্রাইমারি ওই মেরিট লিস্ট বাতিল হয়েছিল, আপার প্রাইমারি মেরিট লিস্ট বাতিল হওয়ার পরে রুল টুয়েলভ থ্রি থেকে অর্থাৎ ডকুমেন্ট ভেরিফিকেশনের স্টেজ থেকে শুরু করতে বলেছিল। এই ক্ষেত্রে আবার নতুন করে অ্যাডভার্টাইজমেন্ট দিতে বললো। তার কারণ হচ্ছে এই ক্ষেত্রে একটা নতুন করে একটা জিনিস ঢুকিয়ে দিয়েছে, সেটা কি, যারা টেন্টেড ক্যান্ডিডেট তারা পরীক্ষায় বসতে পারবে না, সেই জন্য অনলাইন অ্যাপ্লিকেশন। অর্থাৎ সরকারের উচিত ছিল প্রথমে টেন্টেড ক্যান্ডিডেটদের, যারা চিহ্নিত টেন্টেড তাদের লিস্ট বের করা, যে এরা এই পরীক্ষায় এই অ্যানেক্সচারের এই লিস্ট, যারা ওএমআর শিট ম্যানিপুলেশনের এই তালিকা, after expiry of their panel এই তালিকা, তারা পরীক্ষায় বসতে পারবে না, সেটা বলেনি।
আচ্ছা, আরেকটা আমার শেষ, আরেকটা আরেকটা শেষ প্রশ্ন, আরেকটা আরেকটা শেষ প্রশ্ন ফিরদৌস দা, সেটা হচ্ছে যারা টেন্টেড সেই তালিকা যদি প্রকাশ্যে না আসে, কারা পরীক্ষা দিচ্ছে তাহলে তো সেটা জানাই যাবে না, অর্থাৎ সেখানে তো আবার একটা দুর্নীতির জায়গা থাকবে
একদম, সেটা তো করতে চাইছেন, সেদিন মুখ্যমন্ত্রীর বক্তব্য থেকে তো সেটা পরিষ্কার হয়ে গেছে।
যে টেন্টেডদের আমরা আইডেন্টিফাই করিয়ে দেবো না, সব দুধ জল সব মিলেমিশে একাকার করবো, আরেকবার আরেকবার আইনের দ্বারস্থ দ্বারস্থ হবেন কিছু চাকরির প্রার্থী, পুরো পুরো এই সিলেকশন প্রসেসটা একদম শেষ।
তিনি তো বলছেন যে উনি যদি ভেবে থাকেন সেটা, তাহলে উনি মূর্খের স্বর্গে বসবাস করছেন, সরি টু সে।
মামলাটা কবে মামলাটা কবে করছে?
আপনি অপেক্ষা করুন, কোর্ট যে এর পরের দিন যেদিন খুলবে সেদিনই হবে। এবং শুধু তাই না, আদালত অবমাননা হবে, আদালত অবমাননা হবে একদম।
কোর্ট যেদিন কোর্ট যেদিন খুলবে সেদিনই মামলায় যাচ্ছেন।
এবং শুধু তাই না, তারা অলরেডি আমাকে আজকেও এখনো আছে, তারা তারা অলরেডি ওকালতনামা দিয়ে গেছে, তারা এখনো আমার চেম্বারেই বসে আছে। দেখুন আমার বক্তব্য, তাদের তারা কেন করবে না, তাদের এসে প্রথম বক্তব্য স্যার আমাদের জন্য তো,
না না, ঠিকই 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 ঠিক ঠিকই পুরো ব্যাপারটা পুরো সিলেকশন প্রসেসটা আবার ঘেটে যাচ্ছে।
তাদের প্রথম বক্তব্য হচ্ছে যে আমাদের জন্য তো নিয়োগ প্রক্রিয়া নড়বড়ে।
মানে মমতা বন্দ্যোপাধ্যায় সেটাই বোধহয় চাইছেন যে পুরো মানে রিক্রুটমেন্ট প্রসেসটাই ঘেটে যাক, আইনজীবী ফিরদৌস শামীমদের ওপর ঘাড়ে দোষটা চাপিয়ে দিয়ে আমি বলবো ওরা আদালতে গেছে, আমি কি করবো, আমার টাকা বাঁচবে, সেই টাকা দিয়ে আমার হাসি মুখের বিজ্ঞাপন, ওই দুর্গাপুজোতে কার্নিভাল, ক্লাবগুলোকে টাকা, পুজোগুলোতে টাকা, দীঘাতে মন্দির, এইসব করে বেড়াবো।
হ্যাঁ, ফিরদৌস বিকাশ ভট্টাচার্য এখানে গালাগালি করতে শুরু করবে।
ঠিকই বুঝেছি ব্যাপারটা, অঙ্কটা পরিষ্কার। মমতাই চাইছেন পুরো ব্যাপারটাকে যাতে মানে পুরো ব্যাপারটাই যাতে ঘেটে যায়। মানে এই এই আমি আমি হাতে নিয়ে জাস্টিস দেবাংশু বসাকের বাইশে এপ্রিল দু হাজার চব্বিশের রায়টা হাতে নিয়ে বসে আছি, তেসরা এপ্রিল দু হাজার পঁচিশ জাস্টিস এর সঞ্জীব খান্নার রায়টা হাতে নিয়ে বসে আছি। আমি দুটো মেলাচ্ছিলাম আর পড়ছিলাম আর ভাবছিলাম, পাশাপাশি স্কুল সার্ভিস কমিশনের গতকালের নোটিফিকেশনটা আমি হাতে নিয়ে বসে আছি যে কমপ্লিটলি কন্ট্রাডিক্টরি একটা অবস্থান নিচ্ছে স্কুল সার্ভিস কমিশন বা নবান্ন বা রাজ্য সরকার বা বিকাশ ভবন বা স্কুল এডুকেশন ডিপার্টমেন্ট, মমতা বা আপনার,
সন্ময়দা, আমি শুধু আপনাকে একবারই একটা কথাই বলবো, দেখুন এটা আপনি বুঝতে পারছেন, আপনার কি বিশ্বাস যে রাজ্য সরকারের যে সমস্ত আইএএস অফিসাররা রয়েছে, ডাব্লিউবিসিএস অফিসাররা রয়েছে, এসএসসি এসএসসির যারা আধিকারিক রয়েছে, বোর্ডের যারা আধিকারিক রয়েছে, তারা কমিশনার স্কুল এডুকেশন রয়েছে, তারা এইগুলো বুঝে বোঝে না?
তারা জেনে শুনেই বদমাইশিটা করছেন।
নিশ্চিত বোঝে, কিন্তু আলটিমেট তাদেরকেই কিন্তু ফেস করতে হবে আদালত।
আচ্ছা, কত করে প্রত্যেক
এরা ভুলে যাচ্ছে,
মানে আলটিমেটলি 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 সেই সব অফিসার, আইএএস অফিসারদেরও জেলে যেতে হতে পারে, কন্টেম্পট অফ কোর্টে।
অবভিয়াসলি আদালত অবমাননা হচ্ছে, এগুলো আদালত অবমাননা হচ্ছে। আদালত কি ছেড়ে দেবে নাকি? আপনি যদি সতেরো তারিখের নির্দেশ,
একাধিক, আমি আরো পয়েন্ট থেকে শুনেছি একাধিক আদালত অবমাননার দিকে যাচ্ছে ব্যাপারটা।
এবং শুধু তাই না, সতেরো তারিখের নির্দেশে নির্দিষ্টভাবে বলা আছে কস্ট ইম্পোজিশনের কথা এবং অর্ডার ভ্যাকেটিং এর কথা। আপনি কি আদালতের রায়কে মানে ছেলে খেলা ভেবেছেন নাকি?
হুম,
ছেলে খেলা করছে আদালতের রায় নিয়ে।
ঠিক। অনেক ধন্যবাদ ফিরদৌস দা সঙ্গে থাকার জন্য।
ধন্যবাদ আপনাকে।
হুম।